আপনি কি জানেন বাঁশ খেলে কোন মারাত্মক রোগটি দ্রুত ভালো হয়ে যায়? বিশ্বের সবথেকে বড় বুদ্ধের মূর্তি কোন দেশে আছে? কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? এক কেজি মধুর জন্য মৌমাছির কতগুলি ফুলের কাছে যেতে হয়? অথবা ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মানুষের শরীরে মোট কয়টি পেশি আছে? এ দুশো ছয়টি, বি ছশো চল্লিশটি, সি পাঁচশো তিরিশটি, নাকি ডি তিনশোটি? সঠিক উত্তর বি ছশো চল্লিশটি। বাঁশ খেলে কোন মারাত্মক রোগটি দ্রুত ভালো হয়ে যায়? A kidney, B liver, C হৃদরোগ, নাকি ডি বাতের? সঠিক উত্তর সি হৃদরোগ। পুষ্টি উপাদান ও মুখরোচক স্বাদের জন্য পাহাড়ি অঞ্চলের মানুষের কাছে খাবার বাঁশ কোরল নামে পরিচিত। কচি বাঁশে ভরপুর মাত্রায় ফাইটোস্টেরল থাকে। এই যৌগ রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে শরীরে রক্ত চলাচল ভালো হয়, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। হাতির হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? এ ছাব্বিশ বার, বি সাতাশ বার, সি আঠাশ বার, নাকি ডি উনত্রিশ বার? সঠিক উত্তর বি সাতাশ বার। কোন দেশে চাষ করার জন্য একটিও জমি নেই? A Singapore, B America, C Japan, নাকি ডি চীন? সঠিক উত্তর এ সিঙ্গাপুর। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় লোহার মতো মজবুত হয়? এ পালং শাক, বি বেতো শাক, সি কলমি শাক, নাকি ডি হেলেঞ্চা শাক? সঠিক উত্তর সি কলমি শাক। বাজারে দোকানে হামেশাই পাওয়া যায় কলমি শাক। কেউ প্রায়শই খান, কেউ আবার কখনো না কখনো এই শাক চেখে দেখেছেন। পালং শাকের যেমন উপকারিতা সম্পর্কে বিশেষ অজানা নয়, তেমনি কলমি শাকের সম্পর্কে খুব বেশি জানা নেই বহু মানুষেরই। বিশেষজ্ঞরা জানাচ্ছেন স্বাস্থ্যের উপকারে কলমি শাকের জুড়ি মেলা ভার। বিশেষজ্ঞরা জানাচ্ছেন কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়, হাড়ের বিভিন্ন রোগেরও ঝুঁকি কমে।
কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকার কারণে এই শাক অ্যানিমিয়া রোগীদের জন্য দারুণ উপকারী। বিশ্বের সবথেকে বড় বুদ্ধের মূর্তি কোন দেশে আছে? এ থাইল্যান্ডে, বি শ্রীলঙ্কায়, সি ভারতে, নাকি ডি চীনে? সঠিক উত্তর ডি চীনে। নিমের ডাল দিয়ে দাঁত মাজলে কোন রোগটি ভালো হয়ে যায়? A pyorrhoea, B diabetes, C jaundice, নাকি ডি আলসার? সঠিক উত্তর এ পাইরিয়া। লাল রঙের আলোতে সবুজ রঙের ফুলকে কোন রঙের দেখাবে? এ নীল, বি হলুদ, সি সাদা, নাকি ডি কালো? সঠিক উত্তর ডি কালো। মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নাড়াচাড়া করে? এ হৃৎপিণ্ড, বি ফুসফুস, সি মস্তিষ্ক, নাকি ডি লিভার? সঠিক উত্তর বি ফুসফুস। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? এ দুধ, বি মাখন, সি মধু, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ দুধ। কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? এ আদা, বি গোলমরিচ, সি লেবু, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর ডি লবঙ্গ। লবঙ্গে ফেনোলিক যৌগ রয়েছে, যেমন ইউজেনল এবং গ্যালিক অ্যাসিড, যা প্রকৃতিতে প্রদাহ বিরোধী এবং ব্যাকটেরিয়া বিরোধী। ঔষধি গুণাবলীতে ভরপুর লবঙ্গ শুধু গলা ব্যথা উপশম করে না, বরং ক্রমাগত কাশির কারণে সৃষ্ট ব্যথাও উপশম করে। এটিতে অপরিহার্য তেলও রয়েছে, যা একটি প্রাকৃতিক কফকারী হিসাবে কাজ করে, শ্বাস প্রশ্বাসের পথ পরিষ্কার করে। তাছাড়া এটি আপনাকে শুষ্ক কাশির কারণে গলায় চুলকানির অনুভূতি থেকে মুক্তি পেতে সহায়তা করে। লবঙ্গের অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীর থেকে টক্সিন পরিষ্কার করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লবঙ্গের আরও স্বাস্থ্য উপকারিতা রয়েছে। কোন শাক খেলে পেটের চর্বি কমে? এ কলমি শাক, বি সজিনা শাক, সি পালং শাক, নাকি ডি লাল শাক?
সঠিক উত্তর বি সজিনা শাক। ডেঙ্গুর জন্য স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করল কোন দেশ? A Nicaragua, B Chile, C Peru নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তর সি পেরু। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি হয়? এ কমলা লেবু, বি কলা, সি আঙুর নাকি ডি আনারস? সঠিক উত্তর এ কমলা লেবু। হজ সুবিধা নামে অ্যাপ লঞ্চ করলেন কে? A Amit Shah, B Smriti Irani, C Narendra Modi নাকি ডি দ্রৌপদী মুর্মু? সঠিক উত্তর বি স্মৃতি ইরানি। ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? A jaundice, B liver, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ জন্ডিস। গর্ভপাতকে সাংবিধানিক অধিকার হিসাবে স্বীকৃতি দিতে চলেছে কোন দেশ? এ চীন, বি জাপান, সি ফ্রান্স নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি ফ্রান্স। এক কেজি মধুর জন্য মৌমাছির কতগুলি ফুলের কাছে যেতে হয়? এ ষাট লাখ, বি সত্তর লাখ, সি আশি লাখ নাকি ডি নব্বই লাখ? সঠিক উত্তর সি আশি লাখ। কলা গাছের ফাইবার দিয়ে ক্ষতস্থান ড্রেসিংস তৈরি করল কোন দেশ? A Bharat, B Japan, C চীন নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ভারত। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? এ পেঁপে, বি আনারস, সি কলা নাকি ডি আপেল? সঠিক উত্তর সি কলা। গ্রীষ্মকালে অত্যন্ত গরমে এনার্জি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে সারাদিন চনমনে রাখবে কলা। অত্যন্ত সুস্বাদু এই ফলের পুষ্টিগুণের শেষ নেই। স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এই ফল। কলায় রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। কলা ভিটামিন সি, ডায়েটারি ফাইবার এবং ম্যাঙ্গানিজ সমৃদ্ধ। এছাড়াও এতে রয়েছে ভিটামিন বি সিক্স। কলাকে একটি চর্বিমুক্ত, কোলেস্টেরল মুক্ত ফল হিসাবেও ধরা যেতে পারে। কলাকে শক্তির পাওয়ার হাউসও বলা হয়, কারণ এটি শক্তি বৃদ্ধিকারী হিসাবেও কাজ করে।
দীর্ঘ সময় ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? এ ত্বকে, বি কানে, সি মুখে, নাকি ডি ব্রেনে? সঠিক উত্তর ডি ব্রেনে। এর মধ্যে কোনটা খেলে রক্তের মধ্যে চর্বি কমে যায়? এ পেয়ারা, বি কলা, সি চিনি, নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর ডি তেঁতুল। একাধিক গবেষণায় দেখা গেছে তেঁতুলে বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ রয়েছে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তেঁতুল রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও কমায়। এছাড়া ওজন কমানোর জন্য এটি খুবই কার্যকরী। তেঁতুলে হাইড্রক্সি সাইট্রিক অ্যাসিড রয়েছে যা শরীরে চর্বি জমতে দেয় না। এই অ্যাসিড সেরোটোনিন নিউরোট্রান্সমিটারের মাত্রা বাড়িয়ে খিদে কমায়। খাবারে রাশ টানলেই ওজন বাড়বে না। এক্ষেত্রে খাদ্য তালিকায় তেঁতুলের শরবত রাখতে পারেন। গরমের দিনে তেষ্টাও মিটবে আর সুস্বাস্থ্যও পাওয়া যাবে। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? এ মুরগির মাংস, বি খাসির মাংস, সি ভাত, নাকি ডি ডাল? সঠিক উত্তর বি খাসির মাংস। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? এ থানকুনি পাতা, বি আম পাতা, সি নিম পাতা, নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা। পেটের রোগ নিরাময় করতে থানকুনি পাতার জুড়ি নেই। নিয়মিত এই পাতা খেলে যে কোনো পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়, পেটে আলসারের মতো রোগের প্রকোপ থেকেও স্বস্তি দিতে পারে। এছাড়া পেট খারাপ বা ডায়রিয়ার চিকিৎসাতেও এই পাতাটিকে কাজে লাগানো হয়ে থাকে। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? A June July, B May August, C March April, নাকি ডি নভেম্বর ডিসেম্বর? সঠিক উত্তর মে আগস্ট।